কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় আহত মুর্শিদাবাদের ফারাক্কার বাসিন্দা অজিত মণ্ডল। গত বারোই জুন এক রোগীকে নিয়ে চিকিৎসার জন্য জলপাইগুড়ির আশ্রমে গিয়েছিলেন অজিত মণ্ডল। সোমবার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ফারাক্কা ফেরার পথে ট্রেন দুর্ঘটনায় গুরুতর আহত হয়। বর্তমানে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন অজিতবাবু। এইদিকে আর্থিক সামর্থ্য না থাকায় অজিতবাবুর কাছে পৌঁছতে না পেরে চরম উৎকণ্ঠায় পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. সোমবার সকালে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনে মালগাড়ির ধাক্কায় ভয়াবহ দুর্ঘটনা ঘটে। মৃত্যু হয়েছে পনেরো জনের, আহত একাধিক। নিউ জলপাইগুড়ি স্টেশন ছেড়ে রাঙাপানি ও চাটারহাট স্টেশনের মাঝে নিজ বাড়িতে এই দুর্ঘটনা ঘটে। মালগাড়ির ধাক্কায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের পিছনের দুটি বগি দুমড়ে মুচড়ে লাইনচ্যুত হয়ে পড়ে। একটি কামরা লাইন থেকে উপরের দিকে উঠে যায় আর তার নিচে ঢুকে যায় মালগাড়ির সামনের ইঞ্জিন। আর এই ট্রেন দুর্ঘটনায় আহত মুর্শিদাবাদের ফরাক্কার বাসিন্দা অজিত মণ্ডল। গত বারোই জুন এক রোগীকে নিয়ে চিকিৎসার জন্য জলপাইগুড়ির একটি আশ্রমে গিয়েছিলেন অজিত মণ্ডল। সোমবার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ফরাক্কা ফেরার পথে ট্রেন দুর্ঘটনায় গুরুতর আহত হন তিনি। বর্তমানে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন অজিতবাবু। শারীরিক অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। দুর্ঘটনার খবর পাওয়া মাত্রই কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকেরা। ছুটে আসেন পাড়া প্রতিবেশীরা।
কাঞ্চনজঙ্ঘাতে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দিয়ে সব ছোটাছুটি করছে, দিয়ে পাড়ার লোক এসে সব খেতে টেতে দিল, কান্নাকাটি গড়াগড়ি করছে, বউটাও গড়াগড়ি করছে আপনার। দিয়ে তারপরে বুঝিয়ে টুঝিয়ে সান্ত্বনা তো দিয়ে রাখতে হবে বলুন। এসব ঘটনা পাড়ার লোক দিয়ে পাড়া পড়শিকে দেখতে হবে, এই তো দেখে পাড়ার লোক দেখে বুঝিয়ে দিয়ে এখন কি হচ্ছে যারা মিটিয়ে গেছে, ওই জন্য আমি ছুটে আসলাম দেখতে। পাড়া পড়শিকে দেখতে হবে, বলতে হবে, বলে দেখতে হবে, একটা দেশের লোক বলতে তো হবে আপনার, সব রকমের ব্যবস্থা করে পাঠাতে হবে।
মানে সব রকম সহযোগিতা
এইদিকে আর্থিক সামর্থ্য না থাকায় অজিত বাবুর কাছে পৌঁছাতে না পেরে চরম উৎকণ্ঠায় পরিবার।
আমার ছেলের সাথে তো শুনলাম কি, আমি বেটির বাড়িতে ছিলাম তো শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো কাঁদতে কাঁদতে আসলাম। আশ্রমে গেছিলো পরশু, আমাকে ঢুঁড়েছিল যে মা কই, মা আসছে, এটা করে বলেছিল।
আশ্রমে গেছিল
একজনকে নিয়ে গেছিলো ভালো করবার জন্য, বারোটার দিকে ফোন করেছে বলে ছেলের বুকে লাগছে।
জলপাইগুড়ি গেছে।
কি করতে?
ও একজন আগে নিয়ে গেছে, রুগীকে নিয়ে গেছে ওখানে আশ্রমে, বলছে ভালো হবে ওই জন্য নিয়ে গেছে। হ্যাঁ, কালকে বলছে কি একটার সময় গাড়িতে নামবো।
তো শেষ ভালো কখন কথা হয়েছিল?
দশটার সময় বলেছে, বলছে আটটার সময় ট্রেন পাল্টি হয়েছে, দশটার সময় আমাকে বলেছে ফোন করে।
তার আগে কথা হয়নি যে ট্রেনে চেপেছি?
না হ্যাঁ, হয়েছে কি পাগল, আমি ট্রেনে চেপে গেছি পাঁচটার সময়, একটার সময় নামবো।
আচ্ছা,
এখন দশটার সময় অন্যজনা ফোন করে বলেছে কি এরকম এরকম অবস্থা।
একাই আসছিল?
আগে আসলে কেউ নাই এখানকার আমাদের।
ঠিক
এখন বলছে ভালো নাই, এখন রাখবে চার পাঁচ দিন, সেলেন চলছে, বুকের ছবি করছে, না জানতে পারিনি। বলছে জলপাইগুড়িতে আছি হসপিটালে। আমাকে কেউ বলে না ফোন করে, এখন আর যাইনি, যাবার মতো লোক নাই আমাদের।
যায়নি ওখানে?
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.